আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পর একটা গল্প পড়তে মন চাইতেছে। গল্পটা হলো, এক নাপিত এক লোকের ফোড়া, মানে ডাক্তার কোনোভাবেই এটা অপারেশন করতে পারতেছে না। তখন রাস্তাতে হাইটা নাপিত যাইতেছে, তো নাপিতে আন্দাগন্দা এক পোস্ট মারছে, অপারেশন সাকসেসফুল। তো ওই ডাক্তার যেগুলা এক সাইড এক সাইড করলো সব বৃথা, ডাক্তারের একটা বদনাম। তো অতএব ওই লোকটাকে এই ডাক্তার তাকে লেখাপড়া শেখাইলো, সব কিছু করলো, সে সেম একটা ফোড়া আবার তাকে দিল। তখন আর সে অপারেশন করতে পারতাছে না, কারণ ওই টাইম ছিল পাগল মস্তিষ্ক ছাড়া। তো আমাদের দেশের ছাত্র এখন মস্তিষ্ক ছাড়া। এখন দেশে ক্ষমতায় বসছো তোমরা, দেশ চালাও, কোনো দ্বিধাভেদ নাই। তবে একটা জিনিস কি, হাঁড়িতে যদি তরকারি থাকে, ভাই আপনি একটু নেন, আপনি একটু দেওয়া যায়। যদি ওই হাঁড়িতে তরকারি না থাকে তাহলে কাউকে দেওয়া যায় না। এখন আমাদের বাংলাদেশের হাঁড়ি খালি, আপনি গিয়া সাইদারি করবেন, করতে থাকেন না। তবে একটা কথা কি জানেননি, তো শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যা কিছু করছে কোনো সরকার করতে পারে নাই। তো এই করতে গিয়া আমাদের যে খালি করছে তাকে যদি আরও দুই চার বছর রাখা যাইতো, তবে এই খালি স্বর্ণ কোঠাটা পূরণ হইতো। তার আগে আমরা ছাত্র আন্দোলন কোঠা নিয়ে ব্যস্ত। এখন আপনারা চালান দেশ, দেখেন কি হয়। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও ভালো করেন, সবাই ভালো থাকবেন। আর আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।